আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, একজন সৌদি আরব প্রবাসী ভাইয়ের সে বাংলাদেশ থেকে এই ভাইটা অনেক রেন্ট টেন কইরা বাংলাদেশ থেকে সৌদি আরব গেছে, ঠিক আছে। তো আগে আপনারা বয়সটা শোনেন ভাইয়ের।
আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই ভাই।
ভাই বয়স দেন, আমি ডিউটিতে আছি, কি বলবেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার প্রতিটা ফেসবুকের অনুষ্ঠানটি দেখি, কথাবার্তা শুনি ভাই, কিন্তু আমি আসলে মোবাইল সম্বন্ধে এত ধারণা নাই, কিন্তু ডেলি ট্রাই করে আপনার ফোন দেবো ফোন দেবো। তো কালকে এক বাইরে দিয়ে বললাম যে এই লোকের সাথে আমি একটু কথা বলবো, কীভাবে বলা যায়। যাক পরে উনি আর কি এরকমভাবে মেসেঞ্জারে যোগ করে দিল। ভাই আমি একজন ড্রাইভার, আমার বাড়ি আপনার নাটোর জেলা বড়াইগ্রাম থানা, আমি বাংলাদেশে শ্যামলী পরিবহন চালাইতাম ভাই। তো আমার গাড়ির এক স্টাফে আমার আইনা আজকে এই বিপদে পড়ছি ভাই, আমার এখন পর্যন্ত চাকরি নাই ভাই। আমি আজকে সাত আট মাস ধরে আসছি ভাই। যদি সম্ভব হয় ভাই তাহলে যদি আমার একটা উপকার করতে পারেন ভাই, একটা চাকরি যদি দিতে পারেন ব্যবস্থা করে ভাই, আমি সারা জীবন ভাই আপনার লাগে দোয়া করবো। আমার আজকে বাল বাচ্চাটি ভাই তিন দিন ধরে আমার বউ গ্রাম থেকে পলাইছে, পোলাপান নিয়ে ঢাকা চলে আসছে। আমি সম্পূর্ণ টাকা ভাই এনজিও থেকে ঋণ নিয়ে পরে আসছি ভাই। তো ওদের পেটেই ভাত নাই ভাই, তো এনজিওর কিস্তি দিব কেমন? আজকে সাত আট মাস ধরে এসে পড়ে রয়েছি ভাই। যদি সম্ভব হয় ভাই আপনি দুটা পাও ধরে বলি, আমি নতুন মানুষ, যদি পারেন ভাই তাহলে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন ভাই।
ভাই আপনি কোন জায়গায় থাকেন সৌদি আরব, মানে ডিটেলসটা সহ বলেন, ঠিক আছে। আমি আপনার চাকরির জন্য ফেসবুকে আমি সকল প্রবাসী প্রবাসী ভাইদের কাছে আবেদন জানাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই আমি হাইলে আছি এখন, হাইল আছি এক আপনার ওই বলক মাকসালা, এনে পনেরো দিন হয়েছে আসছি, এই পর্যন্ত বসে আছি, কোনো কাজ কাম নাই। তো ভাই আসলে বলার মতন ভাষা নাই। আজকে সাতটা মাস পার হয়েছে, আট মাসে পড়ছি, আমার খুব কষ্ট হইতেছে। বাল বাচ্চা আজকে তিন দিন হলো গ্রামের বাড়ি থেকে পলায় আসছে ঢাকা শহরে, খাবার জুটতেছে না, মানুষ এনজিওর কিস্তি দিতে পারতেছে না, অপমান অবস্থা করতেছে ভাই। আসলে কি বলবো ভাই, যদি পারেন আমার একটু হেল্প করেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
তো আমার সৌদি আরবের বাইরে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভাইটাকে যদি আপনারা কেউই পারেন তাহলে একটা কাজ টাজ দিয়ে দিবেন, তাহলে ভাই আপনাদের সওয়াব হবে, ঠিক আছে। এই ভাইটার ফ্যামিলি, ঠিক আছে, এই ভাইটা রেন্ট টেন কইরা সৌদি আরবে গেছে, এখন রেনের জন্য মানুষের চাপ দিতেছে, সে কোনো কাজ পাইছে না সৌদি আরবে, টাকা পয়সা দিতে পারতেছে না বাড়িতে, তার জন্য রেনের জন্য তার বাড়িতে চাপ দিতেছে, তার ফ্যামিলি নাকি তার বউ বাচ্চা নাকি ছেলে মেয়ে নিয়ে ঢাকা চলে আইছে, ঠিক আছে। তো ভাই আপনাদের কাছে একটা অনুরোধ আমার, যদি আপনারা আমাকে ভালোবাসেন আর যদি আপনারা পারেন তাহলে এই এই ভাইটাকে আপনারা একটা কাজ টাজ দিয়ে দিবেন ভাই, সোয়াব হবে, ঠিক আছে। ভাই আপনারা যদি এই ভাইটাকে একটা কাজ দিয়ে দেন তাহলে আপনাদের সোয়াব হবে। আপনি আমি জানি সৌদি আরব এরকম অনেক লোক আছে, ইচ্ছা করলে ওকে এই ভাইটাকে একদিনের ভিত্তিতে কাজ দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
তো ভাই আপনার কাছে আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, এই ভাইটাকে একটা কাজ টাজ পাইলে আপনাকে আপনারা দিয়ে দিবেন। এই ভাইটা আপনাদের জন্য দোয়া করবে, এই ভাইটার ফ্যামিলিও আপনাদের জন্য দোয়া করবে ভাই। মানুষের দোয়াটা ভাই অনেক কিছু ভাই, মানুষের বিপদে আপনি যদি একটা মানুষকে সাহায্য করেন, মহান আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যাবে, ঠিক আছে। তো ভাই এই ভাইটা অনেক কষ্টে আছে, ঠিক আছে। আমাকে বলছে, আমি বলছি যে সমস্যা নাই, আমি সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ জানাবো যাতে করে আপনাকে একটা কাজ টাজ ব্যবস্থা করে দেয়। তো ভিডিওটা যারা দেখতেছেন ভাই সবাই শেয়ার করে দিবেন। আর সৌদি আরবে যারা আছেন ভাই আপনারা একটু চেষ্টা করবেন, ঠিক আছে, এই অসহায় ভাইটাকে একটু একটা কাজ টাজ দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এই ভাইটার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব ভাই, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করলে এই ভাইটাকে পাবেন। তো ভাই আপনারা একটু চেষ্টা করবেন কষ্ট করে, এই ভাই কষ্ট হলেও এই ভাইটাকে একটা কাজ দিয়ে দেওয়ার জন্য। আমি জানি সৌদি আরবের প্রবাসী ভাইদের মন অনেক ভালো, সকল প্রবাসী ভাইদের মনই ভালো, ঠিক আছে। সকল প্রবাসীরাই চায় যাতে করে অন্য প্রবাসীদেরকে হেল্প করার জন্য, শুধু প্রবাসীদেরকে না, বাংলাদেশের যে কোনো মানুষের যে কোনো সমস্যায় সকল প্রবাসী ভাইয়েরা আগে থাকে, ঠিক আছে। ভাই সকল প্রবাসী ভাইয়েরা সকল প্রবাসী ভাইদেরকে হেল্প করবেন। আর সবাই চেষ্টা করবেন প্রতারিত না হওয়ার জন্য কারো কাছ থেকে, ঠিক আছে। অসহায় মানুষকে হেল্প করবেন, সবাই চেষ্টা করবেন ভালো পথে চলার জন্য, অন্য সৎ পথে ইনকাম করার জন্য, ঠিক আছে। সৎ পথে এক টাকা ইনকাম করবেন, আপনার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিব, ঠিক আছে। অসৎ পথে আপনি লক্ষ লক্ষ টাকা কামান, দেখবেন একটা সময় আপনার কিছুই থাকবে না, ঠিক আছে। ওই টাকার মধ্যে কোনো আয় হবে না, ঠিক আছে। যদি সৎ পথে কাম করেন ইনশাল্লাহ আপনাকে আল্লাহ আরো উপরে তুলে দিবে, ঠিক আছে। তো প্রবাসী ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভাইটাকে সবাই চেষ্টা করবেন যাতে করে একটা কাজ বাজ দেওয়া যায়, সবাই সবার কাছে এটা আমার অনুরোধ। তো সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।